এলেন এ ধরাতে, এতিম হয়ে জন্ম নিলেন মায়া মিনার কোলে। চাঁদনি রাতে পিতার আদর, চাঁদনি রাতে পিতার আদর দেখা হলো না। শিশুকালে মা ছাড়িল, স্নেহ পেল না। চাঁদনি রাতে পিতার আদর দেখা হলো না। শিশুকালে মা ছাড়িল, স্নেহ পেল না। শৈশবেতে নবী আমার, শৈশবেতে নবী আমার কত আদর পেলেন। দুধ মাহালিমার কোলে নবী কত দোলা খেলেন। ছোট থেকে আদর করে, ছোট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বোলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমা। ছোট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বোলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমা। ছোট থেকে নবী আমার কবে বড় হবে, তারি সেবাই বিশ্ববাসী সবাই সুখে রবে। সেই নবীজির ভালোবাসা, সেই নবীজির ভালোবাসা অন্তরেতে রয়। আশা করি রোজ হাসরে পাব গরে হায়, দয়া করে রোজ হাসরে পাব গরে হায়।
যখন আপনি জাহেলিয়াতের যুগের ইতিহাসগুলোকে আপনি তুলে দেখবেন, তখন বুঝতে পেরে নেবেন যে মহিলাদেরকে ইসলাম কতটা মর্যাদা দিয়েছে এবং তাদের সাথে জামানায়ে জাহেলিয়াতে জাহেলিয়াতের যুগে তাদের সাথে কত নোংরা ব্যবহার আচরণ করা হয়েছে। ভাইজান, একটা ঝলক আল্লাহ রাব্বুল আলামিন জামানায়ে জাহেলিয়াতের সম্পর্কে বয়ান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব ভালো করে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা বুসসিরা আহাদুহুম বিল উসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন জাহেলিয়াতের যুগের কথা এখানে বয়ান করেছেন। এ আমার মায়েরা, এ আমার বোনেরা, এ আমার বাপজানেরা, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তাদেরকে সংবাদ দেওয়া হতো, খুশখবরি দেওয়া হতো যে তোমার মেয়ে হয়েছে, তোমার কন্যা হয়েছে, এমন সমাতে তাদের চেহারা কালো হয়ে যেত, তাদের চেহারা কুৎসিত হয়ে যেত। শুধু তাই নয়, তাদের চেহারা কালো হয়ে গেলেও তারা এটা মনে মনে চিন্তা ভাবনা করত যে আল্লাহ, তুমি আমাকে কন্যা কেন দিয়েছ, হে আল্লাহ তুমি আমাকে মেয়ে কেন দিয়েছ দিয়েছ আমার বাড়িতে যে কন্যা হয়েছে, এতে আমার যা মান সম্মান ছিল, আমার যা ইজ্জত ছিল, আমার সমস্ত কিছু যেন মিশে গিয়েছে, আমি আর যেন চেহারা দেখাবো দেখাবার মতো নয়। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুসরা বিহি। তারা তাদের চেহারা দেখাবে না, তাদেরকে যে দুঃসংবাদ দেওয়া হয়েছে এই কারণে তারা তাদের বাড়িতে থাকতো না, তাদের পাড়া প্রতিবেশীকে চেহারা দেখাবে না, এই জন্য সে দূর দূরান্তে চলে যেত।
এই জন্য চলে যেত যে আল্লাহ আমাকে মেয়ে দিয়েছে, আমার কন্যা হয়েছে, আমার যে কন্যা হয়েছে এই কন্যা হওয়ার কারণে আমার ইজ্জত সব মাটিতে মিশে গিয়েছে, আমার চেহারা দেখাবার মতো আর কোনো জায়গা নেই। এই জন্য সে গ্রাম ছেড়ে দূর দূরান্তে চলে যেত। আমার ভাইজানেরা, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শুনবেন, ইসলাম কতটা মেয়েদেরকে মর্যাদা দিয়েছে, মহিলাদেরকে কতটা মর্যাদা ইসলাম দিয়েছে, খুব ভালো করে শুনুন। এমন সময়তে জাহেলিয়াতের যুগে যখন সেই মেয়েদের খবর দেওয়া হতো, তারা এটা মনে মনে চিন্তা ভাবনা করত যে আল্লাহ আমাকে যে মেয়ে দিয়েছে, আমার ইজ্জত সব শেষ হয়ে গিয়েছে, এরপরে আমি ওই মেয়েটিকে জীবিত রাখবো না আমি সেই মেয়েটিকে মাটিতে জিন্দাই, মাটিতে জীবিত আমি তাকে দাফন করে দেব। তারা এটা যেন চিন্তা ভাবনা করত। আমার মা, আমার বোনেরা, একটা ছোট্ট করে ইতিহাস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, খুব সহজে বুঝে নেবেন। ইমাম বাগাবি তিনি বলছেন, জাহেলিয়াতের যুগে যখন কোনো মেয়েকে ছেড়ে দেওয়ার ইচ্ছা হতো, এমন সময়তে ওই মেয়েটিকে একটা মোটা কাপড় পরিধান করিয়ে দিয়ে, একটা উনি কাপড় পরিধান করিয়ে দিয়ে তাকে উট মহিষ ছাগল চড়াতে দূর দূরান্তে পাঠিয়ে দেওয়া হতো। তার কোনো খোঁজ নেওয়া হতো না, তার কোনো খবর নেওয়া হতো না, সে কোথায় আছে, সে কি খাচ্ছে, কোথায় রাত্রে থাকছে, রাত্রি কাটছে কোথায়, এমন কোনো যেন খবর নেওয়া হতো না। এবং যখন কোনো মেয়েকে জীবিত মেরে দেওয়ার ইচ্ছা করত, আমার মা আমার বোনেরা খুব ভালো করে শোনন, এমন সময়তে ওই মেয়েটির মাকে যেন বলতো, এ আমার অর্ধাঙ্গিনী, এ আমার বিবি, তুমি আমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে দাও, তুমি তাকে নতুন জামা পরিধান করিয়ে দাও, তুমি তাকে গোসল করিয়ে সাজিয়ে আমার হাতে দিয়ে দাও, আমি তাকে তার নানির বাড়ি, আমি তাকে তার দাদির বাড়িতে নিয়ে যাব এবং তাকে মেহমানি করিয়ে নিয়ে আসব।
করে শুনুন, এমনি করে যখন অর্ধাঙ্গিনীকে বলতো, বিবিকে বলতো, বিবি সুন্দর করে ওই মেয়েটিকে সাজিয়ে দিয়ে তার স্বামীর হাতে, মেয়ের পিতার হাতে তুলে দিত এবং সেই মেয়ের পিতা তার হাত ধরে এবারে নিয়ে যেতে যেতে গভীর জঙ্গলে যখন চলে যেত, এমন সময়তে গভীর জঙ্গলের মধ্যে একটি গর্ত খনন করে ওই মেয়েটিকে গর্তের ভেতরে ফেলে দেওয়া হতো। আমার ভাইজানেরা, আমার মা, আমার বোনেরা, যখন সেই মেয়েটিকে গর্তে ফেলে দেওয়া হতো, মেয়ে গর্তের ভিতরে পড়ে যে সে চিৎকার করে যেন কান্না করত যে আব্বা, আমার কোন যেন পাপ রয়েছে, আব্বা আমি কোন ভুল করেছি যার কারণে আপনি আমাকে এই গর্তের মধ্যে ফেলে দিয়েছেন। গর্তের মধ্যে ফেলে দিয়ে তার উপরে মাটি দিয়ে চাপিয়ে, তার উপরে পাথর চাপিয়ে দিয়ে তাকে সেখানেই দাফন করে দেওয়া হতো। এইদিকে মেয়ে যেন চিৎকার করে কান্না করত যে আব্বা জান, আপনি দয়া করে আমাকে ছেড়ে দেন। আপনার পরেও যেন সে কঠোর দিলের মানুষ, সেই শক্ত দিলের মানুষ ওই মেয়েকে জীবিত সে গর্তের মধ্যে ফেলে দেওয়া হতো এবং ফেলে দিয়ে তার উপরে পাথর এবং মাটি চাপিয়ে তাকে দাফন করে দিত। আমার ভাইজানেরা, আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শুনুন। এমনি করে সে জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে জীবিত থাকতে দেওয়া হতো না, তাদেরকে মেরে দেওয়া হতো। যদি কেউ থাকতো, যদি কাউকে তারা বাঁচিয়ে রাখতে চাইতো, তাহলে তার তারা যেন কোনো খোঁজ খবর নিত না, তার অসম্মানই করত, মেয়েদেরকে কোনো মর্যাদা দেওয়া হতো না। বিশ্ব নবী আমার নবুয়তি পেলেন, নবী হয়ে গেলেন মক্কা নগরে। শুধু মক্কা নগরীতে নয়, সারা পৃথিবীতে এমনি করে মেয়েদেরকে হত্যা করা হতো, মেয়েদেরকে মেরে দেওয়া হতো, মেয়েদের সাথে অসম্মানী করা হতো। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন যে হে আমার নবী, যারা নিজের মেয়েকে, কন্যা সন্তানকে এবং যারা নিজের আওলাদকে, সন্তানকে যারা রিস্কের ভয়ে কতল করবে, হত্যা করবে, এটা যেন হারাম, কেউ এ এই মতো যেন কাজ না করে। ভাইজান বাপজান আমার, বিশ্বনবী এবারে সাহাবীদের সামনে বলে দিলেন, সাহাবিয়াদের সামনে বললেন, লা তাকতুলু আওলাদাকুম ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত ওয়া ওয়াদাল বানাত। খুব ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত ওয়া ওয়াদাল বানাত। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি তোমাদের মায়ের, তোমাদের তোমাদের পিতার অসম্মানী করা হারাম করে দিয়েছেন এবং তোমাদের মেয়েদেরকে কতল করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ভাইজান বাপজান আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মা মায়ের কতটা যেন মান সম্মান দিয়েছে, মায়ের কতটা মর্যাদা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে তোমরা যখন তোমরা কিছু করবে, আল্লাহ রাব্বুল আলামিন এটা ফয়সালা করে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের মাতা পিতার জন্য দোয়া করবে। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাতা পিতার জন্য দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ নিজের দয়ার মায়ার যেন চাদর খানাকে বিছিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ যে মতো আমার সাথে ভালো ব্যবহার করেছে, যে মতো আমাকে ছোটবেলায় লালন পালন করেছে, আল্লাহ তুমি ঠিক ওই মতোই আমার মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহ তুমি ওই মতোই তাদের সাথে আচরণ করবে। আমার ভাইজান, আমার মা, আমার বোনেরা, মায়ের কতটা মান সম্মান দেওয়া হয়েছে, ইসলাম কতটা দিয়েছে, খুব ভালো করে শুনুন। একদা বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন এবং এসে বিশ্বনবীকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের নবী, হে আল্লাহ পাকের রাসূল, আপনি বলুন তো পৃথিবীতে যত আমল রয়েছে এর মধ্যে সবচেয়ে ভালো আমল কোনটি?
বিশ্বনবী আমার কয়েক জায়গাতে কয়েকখানা আমলের কথা বলেছেন। কোন জায়গাতে নামাজকে তার সময়ের উপরে আদায় করা এটা সবচেয়ে ভালো আমল বলেছেন। কোন সময়তে জিহাদ ফি সাবিলিল্লাহ, বিশ্বনবী আমার বলেছেন যে এটা হলো সবচেয়ে ভালো আমল। কিন্তু বিশ্বনবী আমার এক জায়গাতে বলছেন যে হে সাহাবী শুনো, সবচেয়ে ভালো আমল হলো তোমার মাতা পিতার সাথে তুমি ভালো ব্যবহার করবে, মাতা পিতার সাথে তুমি সৎ আচরণ করবে, মাকে কখনো গালি দেবে না, মাকে কখনো জ্বালা যন্ত্রণা করবে না। এ আমার ভাইরা, এ আমার মায়েরা, খুব ভালো করে শুনুন। এই মাতা পিতার যদি আপনি অসম্মানই করেন, তাদের যদি আপনি কথা না মানেন, তাহলে হতে পারে আপনার সাথে কি ব্যবহার হতে পারে, আপনার সাথে কি হতে পারে। একটা ছোট্ট করে হাদিস আপনাদেরকে আমি শোনাচ্ছি, যে ঘটনাটি হযরতে আওয়াম বিন হাওসাব হাওসাব রাহমাহুল্লাহ আলাইহি বলছেন। আওয়াম বিন হাওসাব তিনি বলছেন যে একদা আমি আসরের নামাজ আদায় করলাম এবং আসরের নামাজ আদায় করে আমি বের হলাম, সওয়ারিতে সওয়ার হলাম। যেতে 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 একখানা কবরস্থান পেলাম। ওই কবরস্থানের কাছে আমি যে দাঁড় হলাম, সালাম করলাম, তাদের জন্য আমি দোয়া করলাম। এমন সমাতে আমি দেখতে পেলাম যে একখানা কবর যেন ফেটে, ওই কবর থেকে একটি মানুষ বের হলো, যার উপর ধড়টি হলো গাধার মতো এবং নিচন ধড়টি হলো মানুষের মতো। যখন আমি এই দৃশ্যটি দেখতে পেলাম তখন যেন আমি হতবাক হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম যে এটা কেমন কথা, একটা মানুষের উপর দিক হলো গাধার মতো এবং নিচন দিকটা হলো মানুষের মতো, একটাই মানুষ কি করে এই মতো হতে পারে? আমি অবাক হয়ে গেলাম দৃশ্যটা দেখে। এমন সময়তে আমি দেখতে পেলাম কবরস্থানের এক সাইডে একটা মহিলাকে দেখতে পাওয়া যাচ্ছে। আমি ওই মহিলাটির কাছে গেলাম, যে আমি সেই মহিলাটিকে বললাম, এ আমার মা, আপনি বলুন তো, আমি এই দৃশ্যটা দেখলাম, আমার চোখ সত্য দেখেছে না আমার চোখ মিথ্যা দেখেছে? আমি যে ঘটনাটা দেখলাম এই ঘটনাটি সত্য না মিথ্যা আমার নিজেও যেন বিশ্বাস হয় না, এটা কি করে হতে পারে? এবারে যেন সেই মহিলাটি বলছে, বেটারে ওই যে দেখো, ওই জায়গাতে একটি বুড়ি মহিলা রয়েছে, যেই মহিলাটি সেখানে যেন দাঁড় হয়ে রয়েছে, ওই মহিলাটি হলো এই ছেলেটির মা। যখন সে ছেলেটি বেঁচে ছিল এমন সমাতে মা যেন বলতো, বেটা আমার শোনো, তুমি নামাজ আদায় করো এবং তুমি যে মদ পান করেছো, নেশা পান করেছো, বেটা তুমি মদ পান করবে না। যখন মা তাকে এই কথা বলেছে, মা যখন বলেছে তার উত্তরে বেটা বলছে, মা তুমি শুধু গাধার মতোই আমার সাথে চিৎকার করে বলছো, শুধু তুমি আমার সাথে চিৎকার করতে থাকো, মা তুমি শুধু আমার সাথে গাধার মতো ব্যবহার করছো। যখন এই কথাটি বলেছে, মা, যেই মা তাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যে মা তাকে প্রসব দিয়েছে, যে মা প্রসব যন্ত্রণা সহ্য করেছে, এই মায়ের অন্তরে কতখানি ব্যথা হতে পারে, কতটা যন্ত্রণা হতে পারে, মা দুঃখ পেয়েছে। এবারে যেন সেই সন্তান একদিন হঠাৎ করে আসরের পরে মারা গেল, তার কাফন দাফন আসরের পরে হয়ে গেল। সেই মহিলাটি বলছে, বেটারে ওই যে মহিলাটি রয়েছে, ওই মহিলাটি হলো তার মা। যেদিন থেকে সেই